নমস্কার বন্ধুরা, K.C Kitchen সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি একটা ফুলকপির রেসিপি। একঘেয়েমি ফুলকপি খেয়ে খেয়ে আমাদের এখন একটু ভিন্ন ধরনের খেতে ইচ্ছা করে। চলো দেখে নিই আমি কীভাবে বানাচ্ছি। দেখো, আমি কিছুটা ফুলকপি, আলু আর ক্যাপসিকাম ওইদিকে কেটে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এইদিকে কড়াই চড়িয়ে তার মধ্যে আমি 2 চামচের মতো তেল দিয়ে দিলাম। তেলটা দিয়ে দেওয়ার পরে যে ফুলকপিগুলো আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছি সেইগুলোকে আমি প্রথমে একটু ভালো করে ঢেকে ঢেকে ভেজে নেব। তোমরা তো নানা রকমভাবে ফুলকপির তরকারি খেয়ে থাকো, আর এখন তো প্রায় একঘেয়েই লাগছে ফুলকপি খেয়ে খেয়ে। একটু ঘুরিয়ে ফিরিয়ে যে কোনো তরকারি বানালে কিন্তু খেতে অসম্ভব ভালো লাগে। এরকম তরকারি ভাত, রুটি কিংবা পরোটা সব জিনিসের সাথেই খেতে ভীষণভাবে ভালো লাগে। তারপরে দেখো, এই দিকে আমি ফুলকপিটা নেড়ে চেড়ে বেশ ভালো করে ঢেকে ঢেকে ভেজে নিলাম। দেখো লাল হয়ে গেছে ফুলকপিটা, বেশ লাল লাল করে ভাজার পরে ওইদিকে যে আলুটা কেটে রেখেছি সেটা দিয়ে দিলাম, ক্যাপসিকাম দিয়ে দিলাম এক আধখানা, আর তার সাথে ফুলকপির যে কচি পাতাগুলো সেগুলোও আমি ছোটো ছোটো করে কেটে দিয়ে দিলাম। এখন এগুলো আমাদের বাগানের ফুলকপি, সেই জন্য যে কোনো কচি পাতাটা আমি দিয়ে দিলাম, যার জন্য খেতেও ভীষণ ভালো লাগবে। এরপরে আমি হলুদ দিয়ে দিলাম 1 চামচের মতো।
হলুদটা দিয়ে দেওয়ার পরে বেশ ভালো করে এটা নেড়ে চেড়ে প্রথমে একটু ভেজে নেব, তাহলে কিন্তু ফুলকপি বা আলুর রঙটাও বেশ ভালো হবে। দেখো, প্রথমে আমি নুন হলুদ দিয়ে বেশ ভালো করে ভেজে নিলাম। ভেজে নেবার পর এগুলো আলু ফুলকপিগুলো বা ক্যাপসিকামটা আমি উঠিয়ে একটা প্লেটের মধ্যে রেখে দিলাম। প্লেটের মধ্যে রেখে দেওয়ার পর ওই কড়াইটা চড়িয়ে দিলাম। চড়িয়ে দেওয়ার পরে 1 চামচের মতো আরও সর্ষের তেল আমি দিয়ে দিলাম। সর্ষের তেলটা দিয়ে দেওয়ার পরে আমি 1 চামচের মতো গোটা জিরে এটাতে ফোড়ন দিয়ে দেবো। গোটা জিরেটা বেশ ভালো করে ভাজা ভাজা হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তারই মাঝখানে আমি দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম আর গরম মশলা দিয়ে দিলাম, এলাচ আর একটা এলাচ একটা দারচিনি। এটা মশলাটা ভালো করে তেলের মধ্যে ভেজে নেব গরম মশলাটা। এরপর ওইদিকে দেখো আদা, জিরে আর লঙ্কা আমি পেস্ট করে রেখেছি, সেইটা আমি এটার মধ্যে দিয়ে দিলাম। আদা, জিরে আর কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা এটা আমি পুরোটা গুঁড়ো মশলা দিয়েই করব। তারপরে দেখো আমি কিছুটা টমেটোকে পেস্ট করে রেখেছি, সেটাও আমি এটার মধ্যে দিয়ে দিলাম। যেহেতু টমেটোটা খুব লাল ছিল না সেই জন্য রঙটাও ওরকম হয়নি লাল মতো। এটা আমি মশলাটা বেশ ভালো করে প্রথমে কষিয়ে নেব।
আর কিছুটা মটরশুঁটি আমি ছাড়িয়ে রেখেছি, সেই মটরশুঁটিটা আমি এটার মধ্যে দিয়ে দিলাম। এবার আমি পরিমাণ মতো নুন দিয়ে দেবো। কতটা ফুলকপি, আলু বা ক্যাপসিকাম আছে সেই আন্দাজ করে নুন দিয়ে দিলাম। আর এক চামচের মতো আমি হলুদ দিয়ে দিলাম। নুন হলুদ দিয়ে দেওয়ার পর সমস্ত মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব। এই রকম তরকারি তোমরা যে কোনো নিরামিষ দিনে বানিয়ে নিতে পারো, রুটি বা পরোটার সাথে খেতে অসম্ভব ভালো লাগে। বাচ্চাদের বা স্কুল অফিসের টিফিনে যে কোনো জিনিসের রুটি পরোটার সাথে এইভাবে যদি বানিয়ে দাও, খেতে ভীষণভাবে টেস্ট লাগবে। দেখো সমস্ত মশলাটা কষাতে কষাতে আমার এরকম শুকিয়ে গেছে। পুরো মশলাটা আমি ভালো করে কষিয়ে নিলাম। এবার এর মধ্যে কিছুটা আমি কসুরি মেথি দিয়ে দিলাম মশলাটার মধ্যে। কসুরি মেথি দিয়ে দেওয়ার পরে মশলাটা আরও কিছুক্ষণ কয়েক সেকেন্ডের জন্য ভেজে নেব। এরপরে আলু, ফুলকপি আর ক্যাপসিকাম যেগুলো আমি ভেজে তুলে রেখেছি সেগুলো আমি মশলাটার মধ্যে দিয়ে দিলাম। মশলাটার মধ্যে দিয়ে দেওয়ার পরে বেশ কিছুক্ষণ এটাকেও কষিয়ে নেব। যেহেতু এটা বাটা মশলা সেই জন্য একটুখানি বেশি সময় নিয়ে কষে যেতে হবে, নাহলে কিন্তু কাঁচা জিরের গন্ধটা চলে আসবে তরকারির মধ্যে। এরপরে দেখো আমার কষানো প্রায় হয়ে এসেছে। এরপর আমি ওই যে মশলাটা বেটে রেখেছিলাম বাটিটার মধ্যে, সেই বাটিটা ধুয়ে একটুখানি আমি জলটা দিয়ে দিলাম। জলটা দিয়ে দেওয়ার পরে আরও এক কাপের মতো আমি এটাতে জল দিয়ে দিলাম। তবে এটা আমি একটু খুব বেশি ঝোল করব না বা গ্রেভি করব না, সেই আন্দাজ করে আমি জল দিয়ে দিলাম। জল দিয়ে প্রায় 5 মিনিটের মতো ঢাকা দিয়ে লো ফ্লেম করে রেখে দিয়েছিলাম। তারপরে দেখো ঢাকা খুলে আমি দেখাচ্ছি তরকারিটা আমার সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে আর জলটাও দেখো শুকিয়ে গেছে। দেখো আলু ফুলকপি সমস্ত সেদ্ধ হয়ে গেছে। তারপরে তোমাদের বলে দিই, আমার রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার ও কমেন্ট অতি অবশ্যই করে দিও। নূতন বন্ধুদের সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এরপরে দেখো আমি কিছুটা ধনে পাতা ছড়িয়ে দিলাম। ধনে পাতাটা ছড়িয়ে দেওয়ার পরে আমি গ্যাসটা বন্ধ করে দিলাম।
গ্যাসটা বন্ধ করে দিয়ে ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রেখে দেবো। রেখে দেওয়ার পরে দেখো তরকারিটা আমার জলটাও টেনে নিয়েছে। আর এইভাবে কিন্তু ফুলকপি বানালে খেতে ভীষণভাবে ভালো লাগে। যে কোনো নিরামিষ দিনে তোমরা বা রুটি পরোটা বা রাত্রে তোমরা এইভাবে বানিয়ে নিতে পারো। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসছি পরের রেসিপি নিয়ে। ধন্যবাদ।